আরে বেয়া এতদিন আসতে পারেনি তো কি হয়েছে এখন তো এসেছে এ না হয় আস্তে আস্তে সবই হবে নাকি রে এ কি বে বিয়াই মশাই আপনি কথা বলছেন না কেন এই বে বেয়ার বেআই মশাই কি কিছু হয়েছে নাকি মনে ওনার কি কি বাবু আসলে ওনার কিছু একটা ও আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি

যাবে কি বলছে তোর শ্বশুর শাশুড়ি আরে হ্যাঁ হ্যাঁ দাদু ভাই আজকে তো মাংসই আনবো এই হ্যাঁ রে যা বাজারের ব্যাগটা নিয়ে বাজার মাংস নিয়ে গিয়ে আজকে আমি মন ভরে আমার বেগ আমি নিজের হাতে খাইয়ে দেবো つってすげー আহ তুই রান্নাটা যা করছিস না বাড়া অনেক দিন পর মনে হচ্ছে সেনা ফালা কিছু খাচ্ছি हां বলেছেন দিদি হ্যাঁ তা আজা বলেছেন তবে হে বেয়াল কিন্তু রান্না করে একদিন আমাকে খাওয়াতে হবে আরে হ্যাঁ দাদা খাওয়াবো না কেন আরে এ কি এ বেয়াল আপনে থালা টুকরো ফাকা গিনকি নাকি এ বেয়াল দুই পিস মাংস দাও দিদি আপনাকে তো মাংস কিজে বলেন খেতে পারবেন না এটা কেন কথা হলো এই টাই তো নাওরা আপনি খাওয়ार বয়স এই কোচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মানুষটা তো আপনাকে খাওয়াবো বলে এনেছি তা আপনি না খেলে খাবে শালা ছোড়ের বাচ্চা আসার পদ্ধতিই দেখছি আমার বোল সাটা একটু বেশি তেল মাখাতে নাওরা এদিকে আমার পাতেও যে কিছু নেই সেদিকে খেয়াল নেই

শো আসার পর থেকেই যা দেখছি ওই বাল দেখে কি ঘুম আসে আমার কি দেখলাম মানে এই তুমি কি কিছু বুঝতে পারছিনা নাকি আসার পর থেকে আমি দেখছি পড়ি শ্বশুর তোমাকে দেখলেই কেমন ঢোল ঢলে পড়ছে সব কিছুতেই তোমাকে নিয়ে মাথামাতি করছে আর এইদিকে যে আমি আছি সেদিকে খেয়াল নেই আমার তো বানায় লোকটাকে দেখলেই সেটা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে মালটা নিঠাৎ করে বাজে প্ল্যান আছে ওটা দেয় না বাল ওই সবই হলো ছুকথুকানি বুঝলা বাড়া বাল পেকে ঝরে গেছে এখন ওনার রস কমে না শালা ছোট লোকের বাচ্চা এই তুমি একটু বসো বুঝলা আমি একটু গিয়ে বাথরুমটা সেরে আসি কি করি একটু বাথরুমের দিকে যাচ্ছি

এ মানে বলছি যে শোয়ার সময় না শাড়িটা খুলে জানালা একটু হালকা করে ফাঁকা করে শোবেন বুঝলেন এ রে আপনি তো দেখছি খারাপ ভাবলেন আসলে কেন খুব গরম তো তাই বলছিলাম বাবা এই শোরের বাচ্চার ঘুমো নে সারা আসার সময় পায় না এই তাহলে আমি এখন যাই ভেন আসলে অনেক রাত হয়ে যাচ্ছে বুঝলেন

এই লাভ নাই সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দও মারাচ্ছে এ কি হচ্ছে বলছি দাদুভাই তুমি কি লজিন তোদিন কিছু খাবা আমি বাজারের দিকে যাচ্ছি তাহলে আশার সময় নিয়ে আসবো এই বাবা হ্যাঁ দেব তো দেব বলেই তো বলছি নাকি আমি তোমার জন্য বাজার থেকে লজিন নিয়ে আসবো কিন্তু আমার একটা কাজ করতে দাদুভাই এই এই নাও আমারে চিচিটা দিয়ে দিদির হাতে দি আছমি এ মানে কি চিচি হ্যাঁ এটা যদি তুমি একবার তোমার দিদির হাত দিতে পারো না আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজিন কিনে নিয়ে আসবো তবে একটা দিন খেয়াল রাখবা দাদু ভাই অন্য কেউ যেন দেখতে না পায় বুঝলা কিন্তু এটা তো কিনে খাবে এ তোমার দিদিকে লাভ তোমাকে দিতে বলেছে তুমি দিবা এই নাও Well never gonna 啊！啊！啊！